দর্শক, সাম্প্রতিক একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো চরমোনাই পীর এই 11 দলীয় যে ঐক্যজোট, সেই ঐক্যজোটের মধ্যে নির্বাচনী জোট, এই নির্বাচনী জোটের মধ্যে আসতে চাচ্ছে না। এটা আপনার কাছে কীরকম মনে হচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে এটা জামাত কিন্তু এই খেলায় 100% জিতে গেছে। 100% জিতে গেছে বিষয়টা আমি এই আলোকে বলতেছি। দেখেন, জামাত অলরেডি ডিক্লারেশন দিয়েছে চরমোনাই যে আসনে প্রার্থী হবে সেই আসনে জামাতের কোনো প্রার্থী থাকবে না, এবং চরমোনাই নিজে ডিক্লারেশন করেছে যে আমরা 11 দলীয় ঐক্যজোটে যাচ্ছি না, যেহেতু আমরা এই ক্যাটাগরির একটা দল, আমাদের দলের সক্ষমতা আছে, আমরা 100% পারবো। কিন্তু পপুলিজমের যে রাজনীতি, সেই রাজনীতি চরমোনাই কতটুকু করতে পেরেছে বা মানুষের যে সকল স্তরের যে রাজনীতি, সেই রাজনীতি চরমোনাই কতটুকু করতে পারতেছে সেটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। কিন্তু আমার দৃষ্টিভঙ্গি হলো, আওয়ামী লীগের সময়ও এই চরমোনাই বিভিন্ন অঞ্চলে নির্বাচন করার জন্য এক ধরনের হাইপ তৈরি করেছিল। সর্বশেষে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ইলেকশন করেছিল, সেখানেও শোচনীয় পরাজয় হয়েছিল, মাঝপথে সে নির্বাচন ছেড়ে দিয়েছিল। এখন প্রশ্ন হলো, চরমোনাই কেন এরকম করছে? আপনি দেখেন, যারা রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের নেতা, রাজনৈতিক দলের আমির, আমি একবারে হলফ করে বলতে পারি, আপনারাও নিশ্চিত জানেন যে একটা রাজনৈতিক দলের আমির বা শীর্ষস্থানীয় ব্যক্তি একেবারে প্রান্তিক লেভেলের একজন মসজিদের যে ইমাম, সেই ইমামের চাইতে কম ইমানদার আমার দৃষ্টিতে এবং আমার সার্ভে, আমার কথাবার্তা সেইগুলো আমি ধরতে পারি। আপনারা কতটুকু ধরতে পারেন আপনাদের মন্তব্যে আপনারা বলবেন। কী কারণে এই কথা বলছি? চরমোনাইয়ের একটা অভিযোগ হলো যে যেহেতু জামাত ইসলামী শরিয়া ভিত্তিক রাজনীতি এই বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন করতেছে না, সুতরাং আমরা এ গ্রেডের একটা দল, আমরা 268 আসনে প্রার্থী দেব। কিন্তু এটা আপনি লিখে রাখতে পারেন, চরমোনাইয়ের 10 থেকে 15টি আসনে জিতে আসার মতো সক্ষমতা নেই। তবুও তারা জামাত ইসলামের সাথে এই কাজগুলো কেন করতেছে? এটা এক ধরনের স্টিমুলি বিভিন্ন জায়গায় থেকে আসে, তাদের বিভিন্ন ধরনের প্রভোগ করে, ক্যাজুয়াল করে, বিভিন্ন উস্কানি দেয় একটা গ্রুপকে ভাঙানোর জন্য, একটা ঐক্যজোটকে ভাঙানোর জন্য যত ধরনের প্রণোদনা থাকে সব ধরনের প্রণোদনা অ্যাক্টিভভাবে কাজ করে তারা চেষ্টা করে যে একটা ঐক্যজোটকে ভাঙলে তাহলে আমাদের প্রার্থীগুলো ওই সমস্ত কনস্টিটিউয়েন্সিতে 100% ফাংশনেবল হয়ে তারা জিতে আসতে পারবে। সুতরাং এই জামাত এবং চরমোনাইয়ের যে ঐক্যজোট, এই ঐক্যজোটটা যদিও ফাটল হয়েছে, কিন্তু আপনি যদি সিরিয়াসভাবে স্টাডি করে দেখেন তাহলে দেখবেন তাদের মধ্যে এক ধরনের জোট সমঝোতা আছে। না যদি থাকতো তাহলে এই চরমোনাইয়ের আসনকে জামাত কোনোভাবেই ছেড়ে দিত না। জামাতের ওখানে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি একবারে নমিনেশন বৈধতা পেয়েছেন, হয়তো 1-2 দিনের মধ্যেই দেখবেন সেই নমিনেশন বৈধতা সে উইথড্র করবে, প্রার্থিতা উইথড্র করবে। সুতরাং জামাত এবং এই আপনার চরমোনাইয়ের যে ঐক্য, সেই ঐক্যটা আছে। কিন্তু এখন খুব বেশি লক্ষণীয় এই বিষয়গুলোকে ছাড়িয়ে যে বিষয়টা লক্ষণীয়, দেখুন নির্বাচন কমিশন কি করছে। নির্বাচন কমিশনের মধ্যে এ ধরনের হাইকোর্টে পিটিশন আছে যে দ্বৈত নাগরিকত্ব যাদের আছে এবং যাদের নামে ফৌজদারি এবং আপনার ঋণ খেলাপির মামলা আছে, তারা কোনোভাবেই নির্বাচনে বৈধতা পাবে না। আমরা এতক্ষণ পর্যন্ত যতটা জানতে পেরেছি যে আপনার বিএনপির মধ্যে অন্তত 30 জন 32 জন প্রার্থী আছে যারা বিভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং নাগরিকত্ব গ্রহণ করেছেন এইটা শুধুমাত্র মনোনয়ন যখন সাবমিশন করছে সেখানে বলছে যে আমরা নাগরিকত্ব ত্যাগ করেছি। এটা স্পষ্ট হাইকোর্টের একটা বিচারাধীন পিটিশন এটা আছে যে কোনো ব্যক্তি যদি এটা দাবি করে যে আমি নাগরিকত্ব ত্যাগ করেছি, শুধু এটার মানে এটা না সে নাগরিকত্ব ত্যাগ করেছে। একটা নাগরিকত্ব ত্যাগ করতে হলে বিভিন্ন ধরনের ফর্মালিটিস আছে, বিভিন্ন ধরনের প্রসিডিওর আছে, সেটাকে 100% আপনি মানে নিশ্চিত না করা পর্যন্ত কোনোভাবেই বলতে পারবেন না যে আমি অন্য দেশের নাগরিক নই। সুতরাং সেই প্রেক্ষিতে এই ইলেকশন কমিশন যদি এই সমস্ত প্রার্থীদের আপনার বৈধতা দিয়ে থাকে, তাহলে এটা আমাদের দেশের যে সংস্কার, 24 পরবর্তী বিপ্লবের যে দেশ, আমরা 5ই আগস্টের পরবর্তী যে দেশ, যে উদ্দেশ্যে আমরা সংস্কারের জন্য কথা বলছি, সেই সংস্কার কিন্তু 100% বাস্তবায়ন করা সম্ভব না। আবার অন্যদিকে লক্ষ্য করেন যে একজন প্রার্থীর আপনার 1700 কোটি টাকা লোন, সেই ব্যক্তি যদি আপনার ইলেকশন কমিশন বলে থাকে যে মনে কষ্ট পেয়েছি তারপরে আমি তাকে নমিনেশন বৈধতা দিলাম, এটা কি কোনোভাবেই সংবিধানকে লঙ্ঘন করা হয় কি না? আপনাদের কাছে সেই প্রশ্ন রাখলাম। আমাদের দৃষ্টিতে, আমি যেটুকুন বুঝি সেটুকুন দৃষ্টিতে যে এটা অবশ্যই সংবিধান লঙ্ঘন করা হয়েছে। সুতরাং পরবর্তী বাংলাদেশ যদি গঠন করতে চান, তাহলে এই যারা ফৌজদারি কার্যবিধি এবং আর্থিক ঋণ খেলাপির মধ্যে আছে তাদেরকে আপনার প্রতিহত করতে হবে। একজন ব্যক্তি 1700 কোটি টাকা লোন থাকা সত্ত্বে যদি সে নির্বাচনে বৈধতা পায়, তাহলে সে চিন্তা করবে যে do or die match, আমি যদি এই ম্যাচে না জিতি তাহলে আমার 1700 কোটি টাকা দিতে হবে, এবং যদি আমি জিতি তাহলে 1700 কোটি টাকা দিতে হবে না এবং আমি 17,000 কোটি টাকা কামাই করব। সেই প্রেক্ষিতে আপনারা যারা সচেতন মহল আছেন, সচেতন নাগরিক আছেন, তাদের উদ্দেশ্য হলো এই সমস্ত প্রার্থীকে যে কোনো মূল্যে মনোনয়ন বৈধতা থেকে আপনার সরিয়ে দিতে হবে, সরাতে হবে। আদারওয়াইজ আমরা যে সংস্কারের বাংলাদেশ দিই, সেই সংস্কারের বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না। এবং এখানে খুব স্পষ্ট লক্ষণীয়, আমাদের এডিটর সব নিশ্চয়ই ওই ছবিগুলো দেখানোর চেষ্টা করবে যে কারা কারা আপনার দ্বৈত নাগরিকত্ব ছিল, তারপরে তারা নির্বাচনে মনোনয়নে বৈধতা নিয়েছে এবং কাদের কাদের ঋণ খেলাপি ছিল তাদের নির্বাচনী বৈধতা দিয়েছে। এই জিনিসগুলো নিশ্চয়ই আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন। সুতরাং এটা খুব লক্ষণীয় যে আপনি 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চান, যেই ব্যক্তির নামে কোনো মামলা আছে, যেই ব্যক্তির নামে ফৌজদারি মামলা, আর্থিক কেলেঙ্কারির মামলা, ঋণ খেলাপি মামলা এবং আপনার এই যে বিদেশের নাগরিকত্ব, এই সমস্ত জিনিসগুলো থাকা সত্ত্বেও সে যদি নির্বাচনে লড়তে পারে, তাহলে বুঝতে হবে আমাদের সংস্কারের সিটিফিটাও নাই। এবং এই যে আরেকটা বিষয় এখানে একটু টাচ করা যায়, এডিটর সাহেব নিশ্চয়ই এটা ব্যাখ্যা করবেন, এই যে এই ছবি দিয়ে ব্যাখ্যা করবেন। এই যে আপনার সিলেট শাহজালাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির নির্বাচন, এই নির্বাচনের সাথে ইলেকশন কমিশনের আদৌ কোনো সম্পর্ক আছে কিনা একটু হিসাব করেন। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং হলো আপনার সরকারি বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব আইনে চলার কথা, স্বায়ত্তশাসন তাদের দেওয়া হয়েছে, কিন্তু আদতে চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়া সব সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপরে ইলেকশন কমিশনের বৈধতা থাকে কি না, হস্তক্ষেপ করার বৈধতা থাকে না, সেই প্রশ্ন আমি রেখে গেলাম। এই শাহজালালের যে নির্বাচন, এই নির্বাচন যথাসময়ে না আসে, মানুষের মধ্যে এক ধরনের এজিটেশন রেইজ করবে। সেই এজিটেশনের কারণে মানুষের মধ্যে যে ইলেকশনের প্রতি একটা আবহ, ইলেকশন এর প্রতি যে একটা আগ্রহ, ইন্টেনশন, সেই ইন্টেনশন কিন্তু মানুষ হারিয়ে ফেলবে। সুতরাং আসুন আমরা যদি 24 পরবর্তী, 5ই আগস্ট পরবর্তী সত্যিকারের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে এই বিষয়গুলোকে আমাদের 100% সিরিয়াসভাবে মাথায় রেখে নির্বাচনী বৈধতা দিতে হবে। আদারওয়াইজ আপনি যে লক্ষ্যে নির্বাচন করতে যাচ্ছেন, যে লক্ষ্যে এই সরকার নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, সেই লক্ষ্য 100% সত্যিকার অর্থেই কাজ করবে না। এবং অনেকেই বলতেছে যে যাই হোক, শেখ হাসিনা যেহেতু পালাতে এইভাবে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে থাকতে পারে নাই, এই সরকারও হয়তো একটি নামমাত্র ইলেকশন দিয়ে পারবে না। আপনি হিসাব করে দেখেন, এর পূর্ববর্তী একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশে প্রায় 43,000 ভোট কেন্দ্র আছে, এর মধ্যে প্রায় 26,000 অতি ঝুঁকিপূর্ণ এবং মধ্যম ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র আছে। সেখানে যদি আপনি পুলিশ, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী সকল ধরনের বাহিনী সেট আপ করেও আপনি নির্বাচন করতে চান, তারপরে নির্বাচন করতে পারবেন না। কারণ একজন মানুষের যদি হাজার কোটি টাকা অনৈতিকভাবে সে মাঠে খরচ করতে পারে, অন্যদিকে একটা প্রার্থী 50 লাখ টাকা খরচ করতে পারলো না, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হলো না, এবং তার নিরাপত্তার ঝুঁকি থাকবেই সবসময়। সুতরাং আপনাদের এই জিনিসগুলোকে যদি 100% আমরা 100% কাজ করাতে পারি, 100% একেবারে খুব সুন্দরভাবে সংবিধানে যে কথাবার্তা বলা হয়েছে সেই সংবিধানের আলোকে যদি কাজ করাতে পারি, তাহলেই কেবল বাংলাদেশে সংস্কারের রাজনীতি, সংস্কারের ইলেকশন করা সম্ভব এবং সত্যিকার অর্থেই ভালো বাংলাদেশ গঠন করা সম্ভব। ধন্যবাদ সকলকে।